আমার অনেক ক্ষুধা লাগছে, আমি এখন কি খাবো? আরে এখানে দেখি একটা চিকেন ঝুলে রয়েছে, যাই এটাকে নিয়ে এখান থেকে পালাই। চিকেনটা খেতে অনেক মজা। হ্যালো পুলিশ স্যার, একটা বিড়াল আমার চিকেন নিয়ে পালিয়েছে।
এই দাঁড়া দাঁড়া, পালিয়ে যাচ্ছিস কোথায়? আজকে তোকে আমরা ছাড়বো না। এই তো তোকে ধরে ফেলেছি।
মেও মেও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি কিচ্ছু করিনি। আরে এই জেলখানা তো দেখতে অনেক ভয়ঙ্কর, আমার এখানে অনেক ভয় করছে।
ওই দেখ দেখ, আমাদের এখানে একটা বিড়াল আসছে। এই শুন, আমি হচ্ছে এখানকার বস, আমি যা বলবো তাই তোকে শুনতে হবে। যদি তুই আমার কথা মতো না চলস তাহলে তোকে আমি শেষ করে ফেলবো।
আমি আবার কোথায় এসে পড়লাম? এখানে সবাই ধরে আমাকে মারে। এই তাড়াতাড়ি করে ঝাড়ু দে, একটাও যাতে ময়লা না থাকে। এই দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি করে কাজ কর। আমি আর এখানে থাকবো না, সবাই ধরে আমাকে মারে আর বকা দেয়। আরে সামনে দেখি একটা সুড়ঙ্গ, যাই আমি এখান থেকে পালাই।
এই তো আমি পালিয়েছি। আর বন্ধুরা, তোমরা সবাই কি করছো? তাড়াতাড়ি করে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।